সামনে যে নোটটি দেখতে পাচ্ছেন এই নোটটি german ভাষায় লেখা। তো german এবং ইংরেজি বর্ণমালা পুরোপুরি সেম, শুধুমাত্র কয়েকটা ক্ষেত্রে একটু চেঞ্জ আছে। যেমন এখানে কুনসলার মানে কে কে এর পরে দেখেন ইউ এর উপরে দুইটা বিন্দু আছে, এটাকে বলা হয় you umlaut. তারপর এখানে আরেকটা দেখতে পাবেন, এই যে এ এর উপরে আছে, হ্যাঁ, অ্যাটমসফিয়ারে। তো এরকম টোটাল চারটা বর্ণমালা আছে অতিরিক্ত, আর বাকি সবগুলাই সেম। তো এখানে আসলে কি বলা হয়েছে এখানে দেখেন, আমি যদি একটু পড়ি তাহলে হচ্ছে আপনারা উচ্চারণটা কিছুটা ধরতে পারবেন যে আসলে ইংরেজি বর্ণমালার সাথে বা ইংরেজি উচ্চারণের সাথে কিছুটা মিল থাকবে, বাট মিনিংটা একটু ডিফারেন্ট। যেমন জি জুখেন, হ্যাঁ, জি জুখেন আইনে ভোনুং মানে you are looking for a apartment, মানে হচ্ছে আপনি একটি অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন, সেটা হচ্ছে এখানে বলা হয়েছে। দেন এখানে বললো কি, Sie sind ein junger Künstler und suchen eine kleine ein zwei Zimmer Wohnung। মানে Sie sind eine junge Künstler মানে হচ্ছে আপনি হচ্ছে একজন ইয়াং, হ্যাঁ, ইয়াং আর্টিস্ট। এখানে কুনসলার, কুনসলার মানে হচ্ছে আর্টিস্ট। আপনি হচ্ছে একজন ইয়াং আর্টিস্ট এবং জুখেন আইনে ক্লাইনে আইন সুবাই সীমা ভোনুং, এবং আপনি জুখেন মানে হচ্ছে খোঁজা, আইনে ক্লাইনে মানে হচ্ছে একটি ছোট, ক্লাইনে মানে হচ্ছে ছোট, একটি ছোট 1 থেকে 2 রুমের, সীমা মানে হচ্ছে রুম, 1 থেকে 2 রুমের একটি বাসা, বোনুং মানে হচ্ছে অ্যাপার্টমেন্ট বা বাসা। Sie brauchen eine gute Atmosphäre und viel Licht zum Malen। তো এখানে যেটা বললো, Sie brauchen মানে হচ্ছে you need, brauchen মানে হচ্ছে need, you need eine gute Atmosphäre মানে হচ্ছে একটি ভালো পরিবেশ, মানে আপনি চাচ্ছেন একটি ভালো পরিবেশ। Sie brauchen eine gute Atmosphäre মানে you need a good atmosphere, und, und মানে হচ্ছে এবং, und viel Licht zum Malen, এবং viel Licht মানে হচ্ছে অনেক আলো, এখানে লিস্ট মানে হচ্ছে লাইট বা আলো, আর ফিল, ফিল মানে হচ্ছে অনেক, সুম মালেন মানে হচ্ছে টু আর্ট। এখানে সুম মানে হচ্ছে টু, আর মালে, মালে মালেন এটা হচ্ছে মানে হচ্ছে ড্রয়িং করা। ফিল লাইট সুম মালেন মানে মেনি লাইট, মানে অনেক আলো দরকার, টু ড্রয়িং মানে ফর ড্রয়িং। অ্যান্ড then এখানে যেটা বলছে মাক্সিমাল 1100 Euro। 1100, elf মানে হচ্ছে 11, hundert মানে হচ্ছে 100। এটাকে হচ্ছে আমরা অন্যভাবে বলতে পারি 1100, 1100 Euro। তো তার ম্যাক্সিমাম বাজেট হচ্ছে মানে 1100 ইউরো। তো দেখেন কত ইজিলি ট্রান্সলেট করে দিলাম। তো মেনলি হচ্ছে আপনি যদি ওয়ার্ড মিনিংগুলো বুঝেন তাহলে খুব ইজিলি ধরতে পারবেন।